ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সকলকে শুভেচ্ছা। এখন তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, যেন তোমরা এই অধ্যায়টি সহজেই বুঝতে পারো। প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সম্পর্কে আলোচনা করা হয়েছে। স্বাভাবিক সংখ্যার ইংরেজি হলো ন্যাচারাল নাম্বার, যা এক থেকে শুরু হয়েছে। প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ইত্যাদি।
যা হোক, পাঠ্য বইয়ের অনুশীলনী এক দশমিক একের এক নম্বর প্রশ্নে উল্লেখ আছে, নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো।
এখন আমরা সংখ্যা গণনা পদ্ধতি সহজভাবে বোঝার চেষ্টা করব। সংখ্যা গণনা পদ্ধতি দুই ধরনের, একটি হলো আমাদের দেশীয় পদ্ধতি এবং আরেকটি হলো আন্তর্জাতিক পদ্ধতি। আমাদের দেশীয় পদ্ধতিতে অঙ্কপাতন তথা সংখ্যা গঠনের ক্ষেত্রে সর্বডানের অঙ্কের স্থানীয় মান একক ধরা হয়, তারপর ক্রমান্বয়ে দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত এবং কোটি ধরা হয়। অর্থাৎ দেশীয় পদ্ধতিতে সর্বোচ্চ কোটি পর্যন্ত হিসাব করা যায়। পক্ষান্তরে আন্তর্জাতিক পদ্ধতিতে কোনো সংখ্যা গণনার ক্ষেত্রে সর্বডানের অঙ্কের স্থানীয় মান একক ধরা হয়, তারপর ক্রমান্বয়ে দশক, শতক পর্যন্ত হিসাব করা হয়, তারপর তিনটি অঙ্কের সমন্বয়ে হাজার হিসাব করা হয় এবং পরবর্তীতে আরও তিনটি অঙ্কের সমন্বয়ে মিলিয়ন পর্যন্ত হিসাব করা হয়। সর্বশেষ বাকি যত অঙ্ক থাকবে তা বিলিয়নের গড়ে থাকবে। অর্থাৎ আন্তর্জাতিক পদ্ধতিতে সর্বোচ্চ বিলিয়ন পর্যন্ত হিসাব করা হয়। এখন একই সংখ্যা ব্যবহার করে দেশীয় পদ্ধতিতে সংখ্যা পঠন এবং আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যা পঠন আমরা দেখব। এখানে একটি সংখ্যা ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা দেখলাম তার একক স্থানে এক আছে, দশক স্থানে দুই, শতক স্থানে নয়, হাজারের ঘরে পাঁচ, অযুতের ঘরে পাঁচ, লক্ষের ঘরে পাঁচ, নিযুতের ঘরে আট, কোটির ঘরে আছে তিন হাজার পাঁচশো বাইশ। তাহলে আমরা সংখ্যাটিকে এইভাবে পড়তে পারি, তিন হাজার পাঁচশো বাইশ কোটি, তিন হাজার পাঁচশো বাইশ কোটি। তারপরে নিযুত এবং লক্ষ নিয়ে পঁচাশি লক্ষ, অযুত এবং হাজারের গড় নিয়ে পঞ্চান্ন হাজার, তারপর শতক, দশক এবং একক স্থান নিয়ে নয়শো একুশ হয়। তাহলে সংখ্যাটি হয় তিন হাজার পাঁচশো বাইশ কোটি পঁচাশি লক্ষ পঞ্চান্ন হাজার নয়শো একুশ। পক্ষান্তরে এই একই সংখ্যা আন্তর্জাতিক পদ্ধতিতে এই সংখ্যাটির সংখ্যা পঠন হবে এককের ঘরে এক, দশকের ঘরে দুই, শতকের ঘরে নয় এবং হাজারের ঘরে তিনটা অঙ্ক নিয়ে নিলাম আমরা, মিলিয়নের ঘরে তিনটা অঙ্ক, অবশিষ্ট অঙ্কগুলো আমরা বিলিয়নের ঘরে দিলাম। তাহলে বিলিয়নের ঘরে আছে পঁয়ত্রিশ, মিলিয়নের ঘরে আছে দুইশো আটাশ, হাজারের ঘরে আছে পাঁচশো পঞ্চান্ন এবং শতক দশক এককের ঘরে আছে নয়শো একুশ। তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যা পঠন হবে পঁয়ত্রিশ বিলিয়ন দুইশো আটাশ মিলিয়ন পাঁচশো পঞ্চান্ন হাজার নয়শো একুশ। দেশীয় এবং আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক হল এক মিলিয়ন সমান দশ লক্ষ, এক বিলিয়ন সমান এক হাজার মিলিয়ন বা একশো কোটি। পাঠ্য বইয়ের অনুশীলনী এক দশমিক একের প্রশ্ন একের দুইটি সমস্যা সমাধান করব। প্রশ্ন একে উল্লেখ আছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। প্রশ্ন একের বর্গীয় জতে উল্লেখ আছে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। এই সংখ্যাটিকে অঙ্কে লেখার ক্ষেত্রে আমরা সর্বডান থেকে শুরু করব। প্রথমে একক এবং দশকের গড় নিয়ে যে সংখ্যাটি হয় আমরা সেটাকে আগে লিখব একুশ। তারপর আমাদের শতকের গড়ে আছে নয়, তাহলে এখানে নয়শো একুশ হলো। তারপর আমাদের হাজারের গড়ে কোনো সংখ্যা উল্লেখ নেই, তাও আমরা এটা জিরো দিয়ে দিলাম। একক দশক শতক হাজার অযুতের গড়েও কোনো সংখ্যা উল্লেখ নেই, আমরা এটাও জিরো দিয়ে দিলাম। লক্ষের গড়ে আছে আমাদের পঁচাশি লক্ষ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষের গড়ে আমরা পঁচাশি উল্লেখ করে দিলাম। তারপর আমাদের একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির গড়ে আছে আমাদের তিন হাজার পাঁচশো, তাহলে আমরা কোটির গড়ে তিন হাজার পাঁচশো আমরা বসিয়ে দিলাম। তাহলে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ সংখ্যাটিকে অঙ্কে প্রকাশ করলে হবে তিন পাঁচ শূন্য শূন্য আট পাঁচ শূন্য শূন্য নয় দুই এক, অর্থাৎ তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। অপরদিকে একের ঝতে উল্লেখ আছে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার, অর্থাৎ এক্ষেত্রে আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে প্রথমে একক দশক এবং শতকের ঘরে কোনো অঙ্ক উল্লেখ না থাকাতে আমরা এককের ঘরে শূন্য দিলাম, দশকের ঘরে শূন্য দিলাম এবং শতকের ঘরে শূন্য দিলাম। তারপর আমাদের হাজারের ঘর তিন অঙ্কের সমষ্টিতে হাজারের ঘর তৈরি হবে। তো আমাদের এখানে হাজারের ঘরে উল্লেখ আছে পাঁচশো আটত্রিশ, তাহলে আমরা হাজারের ঘরে উল্লেখ করে দিলাম পাঁচশো আটত্রিশ। তারপর আমাদের মিলিয়নের ঘরে উল্লেখ করা আছে তিনশো এক, হাজারের ঘরের পরে আমরা মিলিয়নের ঘরের জন্য তিনশো এক লিখে দিলাম। তারপরে বিলিয়নের ঘরে আছে পঞ্চাশ, তাহলে আমরা মিলিয়নের পরে বিলিয়নের ঘরে পঞ্চাশ দিয়ে দিলাম। তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার সংখ্যাটি তৈরি হয়ে গেল। পাঠ্য বইয়ের অনুশীলনী এক দশমিক একের প্রশ্ন দুইয়ে কিছু সংখ্যা অঙ্কে উল্লেখ করা আছে। তাহলে আমরা ঘ নাম্বার সমস্যাটি দেখি। এখানে যে সংখ্যাটি অঙ্কে উল্লেখ করা আছে তাকে আমরা দেশীয় পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতি দুই পদ্ধতিতেই কথায় লেখার চেষ্টা করব। প্রথমে আমাদের দেশীয় পদ্ধতিতে আমরা সর্ববামের অঙ্কটি স্থানীয় মান বের করব, আমরা তারপরে ক্রমান্বয়ে ডান দিকে অগ্রসর হব। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে পাঁচের স্থানীয় মান হলো পাঁচ কোটি। তারপরে শূন্য কোনো সার্থক অঙ্ক নয়, তাহলে পরবর্তী অঙ্কটি হলো আট। তাহলে তার স্থানীয় মান দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে পাঁচ কোটি আট লক্ষ। তারপরের সংখ্যাগুলোর স্থান অঙ্কগুলোর স্থানীয় মান একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার এবং অযুত নিয়ে গঠিত সংখ্যাটি হলো সাতাত্তর হাজার। তারপর দশক এবং শতকের গড়ে কোনো অঙ্ক নেই, এককের গড়ে আছে তিন। তাহলে সংখ্যাটি কথায় হবে পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। অপরদিকে আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদের একক, দশক, শতক, তারপরে তিনটি অঙ্কের সমন্বয়ে হবে হাজার, তারপরে তিনটি অঙ্কের সমন্বয়ে হবে মিলিয়ন। তাহলে এখানে দুইটি অঙ্ক আছে পঞ্চাশ, কাজেই আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যাটির পঠন হবে পঞ্চাশ মিলিয়ন আটশো সাতাত্তর হাজার এবং এককের ঘরে আছে তিন, তাহলে পঞ্চাশ মিলিয়ন আটশো সাতাত্তর হাজার তিন। পাঠ্য বইয়ের অনুশীলনী এক দশমিক একের প্রশ্ন তিনে কিছু সংখ্যা উল্লেখ করা আছে যাদের বিভিন্ন অঙ্কের স্থানীয় মান বের করতে হবে। তাহলে আমরা তিনের ঘ নাম্বার সংখ্যাটি নিলাম। এই সংখ্যায় উল্লেখ করা অঙ্কগুলো, সার্থক অঙ্কগুলো স্থানীয় মান নিতে হবে। তাহলে আমরা জানি শূন্য কোনো সার্থক অঙ্ক নয়, কাজে আমরা অবশিষ্ট যে অঙ্কগুলো আছে তাদের স্থানীয় মান বের করি। এখানে নয়ের স্থানীয় মান আমরা জানি দেশীয় পদ্ধতিতে এককের গড় প্রথম সর্বডানের গড়টি এককের গড়, অর্থাৎ তার মান এক। তাহলে আমাদের এখানে যেহেতু নয় উল্লেখ আছে তাহলে নয়ের স্থানীয় মান নয় গুণ এক ইকুয়াল টু নয়। তারপর আমাদের আট, সার্থক অঙ্ক আট, একক, দশক, শতক। তাহলে শতকের গড়ে আমাদের আট আছে, আমরা শতকের গড়ে স্থানীয় মান জানি একশো, তাহলে আট যেহেতু উল্লেখ আছে তাহলে আটের স্থানীয় মান হবে আট গুণ একশো সমান আটশো। তারপর আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, সর্ব সর্ববামের অঙ্কটি হলো সাত এবং তার স্থানীয় মান অযুত বলতে দশ হাজার বোঝাবে, তাহলে সাতের স্থানীয় মান হবে সাত গুণ দশ হাজার অর্থাৎ সত্তর হাজার। সকলকে ধন্যবাদ।